আমাদের ম্যান অফ the সিরিজটা ডাক্তার ভাই তুলে দেবেন। রহিম এসছে কি? রহিম ভাই আসছে। তুলনামূলক সত্যি আমাদের এখানে যারা খেলেছে, সে মিনহাজ বলো, ছোট্টু বলো, রহিম বলো, রিফাজ, সত্যি সবাই খুব ভালো খেলেছে। কিন্তু আমরা যারা এখানে মঞ্চে ছিল বা আমাদের মাঠে যারা ছিল তাদের ইতে রহিম ভাই ম্যান অফ the series হয়েছে। তো রহিম ভাইকে বলবো মঞ্চে আসার জন্য, যদি না থাকে ওনার টিমের ক্যাপ্টেনকে বলবো আপনি মঞ্চে আসুন। রহিম ভাই আসছে, একটু সাইড দাও, রহিম ভাই আসছে। হ্যাঁ, ট্রফিটা তুলে দেবো, হয়ে গেছে, সাত মিনিট হয়ে গেছে। রহিম ভাই আসছে। রহিম ভাই একটু একটু জামাত আছে, আমরা কাজটা শেষ করে দেবো। রানার্স টিমের ক্যাপ্টেন, হ্যাঁ রানার্স টিমের ক্যাপ্টেন আপনি মঞ্চে আসবেন। মিরপাড়া আবজাদ, মিরপাড়া, হ্যাঁ রহিম ভাই এসছে, ওনাকে ম্যান অফ the সিরিজের ট্রফিটি আমাদের ডাক্তারবাবু তুলে দিচ্ছেন আনসার ভাই। ও হাতালি একটা জোরে রহিম ভাইয়ের জন্য, খুবই ভালো খেলেছে, খেলা হাত জিত আছে, ঠিক আছে। আপনাদের ক্যাপ্টেনকে বলবো রানার্স ভাই, রানার্স টিমের ক্যাপ্টেন, আমাদের ইয়ং স্টার যারা আছে সেকেন্ড ট্রফিটা তাদেরকে বলবো আমাদের সামনে সামনে চলে যান। হ্যাঁ ভাইয়ের নামটা একটু বললে ভালো হবে। মিরপাড়া আফজাল একাদশের ক্যাপ্টেন হাতে দিয়ে দাও, ক্যাপ্টেনের হাতে দিয়ে দাও ক্যাশটা, ক্যাশটা এক মিনিট, হাতালি দাও দাও, হ্যাঁ টাকাটা দাও, টাকা কে দেবে? ওকে ঠিক আছে। আমাদের সেকেন্ড প্রাইজ যে কুড়ি হাজার টাকা, আমি এই ক্লাবের কর্তা রাকিব গায়েনকে বলবো আপনি টাকাটা দিয়ে দিন।
সবাই জোরে একটা হাততালি। জামাতা আমাদের এই খেলা
কুড়ি সেকেন্ড। সেই ডগ।
আমরা দুটো রেফারি ভাই সাহেবকে বলবো সামনে আসতে। আমাদের যে ট্রফি দুটো আছে, দুটো ট্রফি, ট্রফি দুটো, ছোট ট্রফি দুটো, দুটো Sundarban বাইশ স্টার সমিতির পক্ষ থেকে হয়ে গেছে, হয়ে গেছে। আতা ভাই ও দুই ভাই সাহেবকে আমরা রেফারি সাহেবকে দুটো ট্রফি দিচ্ছে। দাও তুমি দাও। মনিরুদ্দিন হালদার, জোরে একটা হাততালি, খুব সুন্দর খেলা পরিচালনা করেছেন। আমাদের এই শেষ যারা চ্যাম্পিয়ন হয়েছে আশি একাদশ সাতশো ছিয়াশি টিমের ক্যাপ্টেনকে বলবো আপনি মঞ্চে আসুন। যাও ট্রফিটা তোমরা যাও, পুরো সবাই চলে যাও, সবাই চলে যাও, ডাক্তার ভাই সহ সবাই চলে যাও। ট্রফিটা দাও জহির কই ট্রফি? আচ্ছা ঠিক আছে, সবাই চলো, ট্রফিটা দাও, চলো করে হাত তালে। ভাই সাহেবকে বলবো টাকাটা। তৌফিক তহিদুল শাহ টাকাটা দিয়ে দিচ্ছি, তিরিশ হাজার টাকা ফার্স্ট প্রাইজ। নামাজ হবে, আমরা এখানে মাইক বন্ধ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থভাবে ঘরে যাবেন, ঠিক আছে।